বিশ্বাস করুন, পুরোনো দিনের কথা, যখন ছবিতে অভিনয় করি তখন তো এরকম সময় আসে না আমাদের। আমাদের লাস্ট যখন র্যাপ আপ হয় তখন আমরা যে যার বাড়িতে চলে যাই বা আউটডোর থাকলে চলে আসি, কিন্তু একমাত্র যাত্রা এসে দেখলাম একটা পরিবার নিয়ে চলার মতো। যখন রিহার্সাল করছিলাম তখন ভাবতে পারিনি এইভাবে 50 রজনী করতে পারবো। একটা তো সবসময় ভয় টেনশন কাজ করে, কিন্তু শুধুমাত্র সম্ভব হলো আপনাদের ভালোবাসা শুভেচ্ছা। কারণ এইভাবে ভালোবাসা শুভেচ্ছা আমাদের জানিয়ে যাবেন, তাহলে 50 থেকে 100, 100 থেকে 150, এইভাবে আমরা এগিয়ে যেতে পারবো। মাঠ থেকে আর একটা মাঠে আপনাদের আনন্দ দিতে পারবো। Thank you. সবাই মিলে, সবাই মিলে। চলুন আমরা সবাই মিলে একসাথে বলবো, হ্যাঁ? Three cheers for Rajdeep Opera! Three cheers for স্বপ্নে দেখা রাজপুত্তুর! Three cheers for Mukunda Maiti! Three cheers for Raju Maiti! Three cheers for Namita Maiti! Three cheers for Rajdeep Opera! Three cheers for আপনারা সকলে দিয়ের জন্য বলুন। Hip hip! Hip hip! Hip hip! Manager যারা আছেন, পার্থদা, জয়, শ্রীধর, অফিসের প্রত্যেকের জন্য শুভেচ্ছা রইল আমাদের তরফ থেকে। এইভাবে এগিয়ে যান আপনারা সকলে মিলে একসাথে। Thank you. চলুন। হ্যাঁ, খাবেন তো, নিশ্চয়ই খাবেন। যতটা কুলোবে খেয়ে যাবেন। আমি তো জানতাম না, বুঝতে পারিনি। প্রসাদ তো কণিকা মাত্র, একটু আঙুল চাটলেই হয়ে যায়।